এর উপরে আসবে লাল চেনটা দেন, এই মানে চেনটা দাও।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে হাবিবি নেকলেস দেখাবো। এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন আসছে, এগুলো একদম নতুন আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম আপু, এই যে আমাদের নতুন নতুন কালেকশন যেগুলো হট কালেকশন
এগুলো একদম হট কালেকশন। এই একটা খুবই সুন্দর,
দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 52 140, 21 ক্যারেটের ভিতরে হবে।
ক্যারেট
দেখেন 7,09,000।
7,09,000।
7,09,000।
এটার সাথে কিন্তু আপু সেটার যে ইয়ারিং যেটা, সেই ইয়ারিংটাও কিন্তু হবে।
ইয়াররিংসও পাবো,
ইয়ারিংটাও খুব সুন্দর ম্যাচিং ইয়ারিং।
এই যে ম্যাচিং ইয়াররিংস,
এটার ওজন হচ্ছে 987,
927, 1,34,000।
1,34,000।
34,000।
আপু এই সেটটার ভিতরে কিন্তু আমাদের তিনটা কালার আছে এবং তিনটা সাইজ আছে। সেটা হচ্ছে কি একটু ছোট একটু বড়। এটা কিন্তু এই ইয়ারিং, এটা কিন্তু রোজ কালারের, 3D কালারের ভিতরে তিনটা কালার এটার ভিতরে সেম ডিজাইন।
তিনটা কালারের মধ্যে সেম জিনিস, জাস্ট কালারটা চেঞ্জ।
এটার কানেরটাও কিন্তু আপু সেম একই।
এটার ওজনটা কত?
এটার ওজনটা হচ্ছে 41, 47, 46।
47, 46,
হ্যাঁ, এটা কিন্তু ডবল লেয়ারের ভিতরে আপা।
হ্যাঁ, এটা ডাবল লেয়ারের মধ্যে
হ্যাঁ,
6,45,000,
6,45,000।
6,45,000 টাকা।
এটার সাথেও ইয়াররিংস থাকবে।
এটার সাথে দুলটা হচ্ছে 16 40। এটা দুল 2,23,000 টাকা।
2,23,000।
এটাই কিন্তু যে গোল কালারটা আছে আপু, ও সেমটা আবার গোল কালারটাও আছে।
আচ্ছা, এই সেমটার আবার গোল্ড কালার টু আছে, এই যে
এটা কিন্তু তিনটা সাইজ হচ্ছে আমাদের কাছে এখন, ছোট বড় মাঝারি, এবং এটার মধ্যে কিন্তু লেয়ার আছে, টু লেয়ার।
লেয়ার থাকবে।
যেমন এই সেটটা দেখেছেন আপু, এটার মধ্যে কিন্তু লেয়ারটা সিঙ্গেল। অনেকে বলছে সিঙ্গেল নেওয়ার জন্য, টু লেয়ার নেওয়ার জন্য, এটার মধ্যে কিন্তু লেয়ারটা হবে।
আচ্ছা, এরপরে আমরা এই কালেকশনগুলো দেখো
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কানের আছে, কিন্তু কেউ যদি মনে করে যে আমি কানেরটা নেব না, শুধু গলাটা নেব, সেক্ষেত্রে সে শুধু গলারও নিতে পারবে।
নিতে পারবেন।
এবং কেউ যদি মনে করে যে না আমি শুধু কানের নেব, গলা নেব না, সেটাও দেওয়া যাবে। এছাড়াও আপু আমাদের কাছে এখন নতুন হাবিবির যে ডিজাইনগুলো,
এই যে হাবিবি ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল এখন,
হ্যাঁ অ্যাভেলেবেল। এটার ওয়েটটা হচ্ছে
এই আমার 93 05,
খুবই সুন্দর।
9305। দেখেন অনেকটাই কিন্তু লং,
12,06,500।
12,06,500 টাকা অনলি ফর।
12,06,500। এই যে তারপরে দেখাবো, এগুলো হচ্ছে খুবই ভাইরাল,
এটা হচ্ছে আপনার 60 89,
আচ্ছা, ওর থেকে একটু যদি ছোটতে চায় যে এগুলো দেখেন 8,28,000।
8,28,000।
8,28,000। তারপরে দেখাবো একটু লাইট ওয়েটের
একটু লাইটটা দেখাই লাগে, মানে ওয়েটগুলো দেখাই নেই, মানে অনেকেই জড়োটা একটু লং চাচ্ছে, লং এর জন্য কিন্তু এই জন্য এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাবিগুলো দেখেন, এটা আরো সুন্দর।
এটা হচ্ছে 82 32,
11,19,500।
আচ্ছা
11,19,500। এগুলোর সাথে কিন্তু এটার সাথে যেমন একটা আলাদা হাসলি দেওয়া আছে, তার সাথে জার দেওয়া আছে, এই জন্য কিন্তু এগুলো ওজনগুলো একটু বেড়ে আসে। কিন্তু এরকম কিন্তু আমরা একটু লাইট ওজনও নিয়ে আসি আপনি।
আচ্ছা, এখন দেখাবো লাইট ওয়েটের আরও একটা।
এটার ওজন হচ্ছে 2384। এই দেখেন সেমই কিন্তু দেখেন, এটা কিন্তু প্রায় 2 ভরির একটু বেশি, 1-2 আনা
3,24,000 টাকা।
2 ভরির কম বেশি, অনেক ভারী লাগছে।
হবে। 2 ভরি একটু বেশি, অনেকবার। এটা প্রাইস আসবে মাত্র 3,25,000 টাকার মতো।
3,25,000। আচ্ছা, এটার মধ্যে একটু লাইট ওয়েটের আরও একটা আছে,
আরেকটা হবে 2270।
এই যেটা, এটাও হচ্ছে আমাদের 21 না, 21 ক্যারেট,
হ্যাঁ, এটা 21,
ওজনটা
2270 বললাম না?
2270, 3,08,000।
হ্যাঁ, 3,08,000।
3,08,000। সো এরকম অনেক কালেকশন আপনারা কিন্তু পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। তো চলে আসবেন পাপড়ি জুয়েলার্স লেভেল 7-এ, block D, shop number 53।
Block D, number 53।
আল্লাহ হাফেজ।